থেকে আপনাদেরকে জানাই বিপ্লবী শুভেচ্ছা এবং অভিনন্দন।
ইংল্যান্ড, এই যুক্তরাজ্য, এবং সেটি দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর অ্যাডলফ হিটলার যখন 60 লক্ষ ইহুদি জার্মানিতে হত্যা করে, তারপরে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে এই ইহুদিদের, বাকি ইহুদিদের সমস্ত ইউরোপ থেকে নিয়ে এই প্যালেস্টাইনে বসায়। আমরা হিটলার কর্তৃক 60 লক্ষ ইহুদি নিধনের নিন্দা করি। আমরা অবশ্যই নিন্দা করি ইহুদি সন্তানদের, নারীদের হত্যা করার নিন্দা জানাই, এবং সে শোকও আমাদের আছে, সে বেদনা, সে ব্যথা, সে কষ্ট আমাদের আছে। তেমনি সেই ঘটনা আবার পুনরাবৃত্তি বিংশ শতাব্দীতে সেই আধুনিক যুগে গাজায়, প্যালেস্টাইনিতে ফিলিস্তিনিদের হত্যার মাধ্যমে সেটি করা হচ্ছে। আপনারা ইতিমধ্যে জানেন, সালফার বোমা, অত্যাধুনিক বিস্ফোরক গাজার উপরে নিক্ষেপ করা হচ্ছে। একটি উন্মুক্ত জেলখানা, একটি উন্মুক্ত কয়েদখানার উপরে, অল্প জায়গার উপরে হাজার হাজার লক্ষ লক্ষ।
আমি সপ্তবর্ণ মডেল স্কুল থেকে এসএসসিতে, সপ্তবর্ণ মডেল স্কুল থেকে এসএসসিতে একটি মানে এসএসসিতে গোল্ডেন এ প্লাস পেয়ে উত্তীর্ণ হচ্ছি এবং থানা সেকেন্ড হয়েছি। তারপর আমি স্যারের সান্নিধ্যে এসে সপ্তবর্ণ মডেল স্কুলের যে কলেজ কোচিংটা আছে সেখানে মানে দীর্ঘ 2.5 মাস যাবৎ স্যারের সান্নিধ্যে ছিলাম। স্যার যেভাবে আমাদের পিছনে অক্লান্ত পরিশ্রম করেছেন সেটা মানে একদমই মানে বলে শেষ করা যায় না, এতটা মানে পরিশ্রম করেছেন তিনি। সকাল 8টা থেকে রাত 12:30 পর্যন্ত আমাদের পিছনে লেগেছেন, দিন রাত টানা সব কাজ ছেড়ে দিয়ে আমাদের পিছনে লেগেছিলেন যাতে আমরা একটা স্বনামধন্য কলেজে যেতে পারি। আমাদের পড়াশোনার মানে পড়াশোনার ইটা লেভেলটা যাতে আরো উন্নত হয়। এছাড়াও তিনি আমাদের সকালে ফজরের নামাজ শেষে মানে সকালবেলাও যে সার্ভিসটা দিয়েছেন সেটাও বলার মানে বলে শেষ করা যায় না। মানে সব দিক দিয়েই স্যার আমাদের পিছনে যে অক্লান্ত পরিশ্রম করেছেন সেই ঋণ আমরা কখনো শোধ করতে পারবো না। আমি স্যারের কাছে চিরকৃতজ্ঞ হয়ে থাকবো এ বলে আমি আমার বক্তব্য শেষ করছি।
প্রতি আগ্রহ দেখিয়েছেন, উৎসাহিত করেছেন, এর জন্য আমি তার।
ওই ইস্তেকের আব্বা আছে, আবার ইয়ের আব্বা আছে। মানে লাইভে যাবো লোক পরে, হ্যাঁ, আগে না, আগে লাইভে যায় না।
ধরে ফেলি যে কোচিং এর আওতায় নিয়ে আসি এবং এটাই কিন্তু আমাদের সফলতা। এবং তার জন্য সাদাতপুরের যে কোনো স্বনামধন্য স্কুল থেকেই আমাদের কাছে কোচিং করতে পারবে এবং একদম স্বল্প বেতনে স্বল্প টাকায় আমরা পরিশ্রম করে, সর্বোচ্চ পরিশ্রম করে আমরা এই সফলতাটা আনি। আসলে এই কোচিংটা একটু দরকার হয়। বিভিন্ন সময় দেখেন আমরা ইন্টারমিডিয়েট পাস করে অনেক সময় যে মেডিকেল বা বুয়েটের পরীক্ষার জন্য কিন্তু অনেক সময় কোচিংয়ের গাইডে থাকে। তো সেরকম সাদাতপুরে একটা কোচিং সৃষ্টি হয়েছে, Notre Dame Holy Cross coaching, Saptabarna coaching. সেই ক্ষেত্রে আমরা অলরেডি।
সপ্তবর্ণ মডেল স্কুলের কোচিং, নটরডেম ও হলিক্রসের কোচিং থেকে 2024-25 শিক্ষাবর্ষে নটরডেমে কৃতি শিক্ষার্থীরা সুযোগ করে নেওয়ার জন্য তাদেরকে জানাচ্ছি আন্তরিক শুভেচ্ছা।
স্যার যে অক্লান্ত পরিশ্রম করে ওদেরকে ভালো একটা কলেজে, অনেক উন্নত একটা কলেজ।
ছেলের হাড় চায়, মাংস চায় না। কেন স্কুল আসেনি? কিন্তু এখনকার স্টুডেন্ট বা ছাত্রছাত্রী, আমার সন্তানেরা, স্টুডেন্টরা স্কুলে উপস্থিত হয় না বা ঠিকমতো ক্লাস করে না। হয়তো অনেক অভিভাবক আছে গরিব, তারা সবসময় কাজের মধ্যে ব্যস্ত থাকে, সঠিকভাবে, কিন্তু তারা হয়তো জানে না তার ছেলে মেয়ে কোথায় আছে। তো আমার মধ্যে হয় স্যারদের কোনো রকম সম্মান করে না। আসলে এটা শুধু স্যারদের না, আমাদেরও ব্যর্থতা আছে, কারণ আমরা ছোট থেকে শিক্ষা দিতে পারি না আমাদের সন্তানকে।
আপনারা আর কেউ কিছু বলবেন কিনা? আর কেউ কিছু বলবেন?
কর্মসূচি এত বড় একটা মহৎ কাজে যান কিনারা।
আপনাদের কাছে আমাদের মঞ্চে উপবিষ্ট আছেন আমাদের সম্মানিত আজকে সভাপতি সাহেব মেয়র মহোদয়, ম্যানেজার স্যার, আমাদের মঞ্চে আরো উপবিষ্ট আছেন শিক্ষক।
আজকের এই অভিভাবক মতবিনিময় সভায় আমার পাশে উপবিষ্ট আছেন শ্রদ্ধাভাজন সম্মানিত মেয়র মহোদয়, মঞ্চে উপবিষ্ট আছেন অ্যাসিস্ট্যান্ট হেড স্যার মহোদয়, অন্যান্য
অনেক অভিভাবকের সঙ্গে আজকে আমার দেখা হয়ে গেল, এই জন্য আমার মনটা ভালো লাগছে। কারণ নির্বাচনের পরে এইভাবে সমাবেশ বা
বীর মুক্তিযোদ্ধা ইউনুস আলী এবং ধন্যবাদ। আমরা কাউসার সাহেব পেশপাড়ার পক্ষ থেকে শহীদ আলী, সাবেক কায়েমপুর ইউনিয়ন চেয়ারম্যান হাসান ভাই, বর্তমান কায়েমপুর ইউনিয়ন আওয়ামী লীগের সভাপতি। এর পরবর্তীতে সরকার পাড়ার পক্ষ থেকে মুকুল হোসেন, প্রফেসর রওশন আলী এবং রওশন প্রফেসর। মধ্যপাড়ার পক্ষ থেকে ফুলের তোড়া। অত্র বিদ্যালয়ের প্রধান শিক্ষক এবং মঞ্জির এবং আলিম। একটা প্রোটেকশন স্বরূপ উপরে একটা স্পেস তৈরি করা উচিত বাচ্চাদের, যা আজও করতে পারি না, এত বড় একটা অ্যামাউন্ট হয় না। এই উন্নয়নের বিষয় পাশাপাশি পেঁচপাড়ার লোক আজ পর্যন্ত এই রাস্তাটুকু, এই নদীটুকু পার হয়ে উন্নয়নমূলক বিষয়গুলো মিরুভাইয়ের প্রতি আমার আন্তরিকভাবে দাবি থাকবে, মাদ্রাসা থেকে রেশমবাড়ি পর্যন্ত আমাদের অনেকেরই অনেক অনেক ব্যথা অনেক আছে, আমরা বুঝি না তা না, অনেকেরই আছে।
ভরে আমি দেখিব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় পরাণ ভরে আমি দেখিব, দিলের সাধ মিটাইয়া তোমায় দেখিব, আমার পরাণ ভরে তোমায় দেখিব, একটু দাঁড়াও দাঁড়াও ইয়া মোহাম্মদ, তোমায় পরাণ ভরে আমি দেখিব, একটু দাঁড়াও। প্রিয় নবী যমুনা হাঙের ঘরে জিবরাইল আসিয়া তখন বলে বিনয় করে লাগিয়া।
প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি এই মুহূর্তে অবস্থান করতেছি টাঙ্গাইলের সখীপুর উপজেলার পরিষদ ভবন এবং কি উপজেলা নির্বাহী অফিসারের কার্যালয়ের সামনে থেকে। আপনারা জানেন যে আগামী 5ই জুন কিন্তু উপজেলা পরিষদের যে নির্বাচন অনুষ্ঠিত যাচ্ছে, সেই অনুষ্ঠিত নির্বাচনের যে আমেজ এখানে আমরা উপলব্ধি করতে পারছি। এখানে কিন্তু আনসার ভিডিপি সহ প্রশাসনের ভাইয়েরা রয়েছেন, যেখানে যার ডিউটি পড়েছে সেখানে কর্তব্যরত অবস্থায় তারা সরঞ্জাম নিয়ে কিন্তু ইতিমধ্যে তারা বেরিয়ে যাবেন, এমনটাই কিন্তু সর্বশেষ এখান থেকে আমি জানানোর চেষ্টা করলাম। আরেকটা জিনিস জানিয়ে রাখি যে এবারকার সখীপুর উপজেলা নির্বাচনে কিন্তু 1,76,000-এর মতো ভোটার রয়েছে। কীরকম ভোট পড়বে সেটা কিন্তু আগামীকাল সকালবেলায় আপনাদের জানাতে পারবো। কিন্তু এই মুহূর্তে তারা কিন্তু প্রত্যেকটা কেন্দ্রে যার যার ডিউটি পড়েছে আনসার ভিডিপি থেকে প্রশাসন ভাইদের, তারা কিন্তু সরঞ্জাম নিয়ে বেরিয়ে যাবেন। দর্শক, আমরা একটু কথা বলতে চাচ্ছি যারা আগামীকাল 5ই জুন উপজেলা পরিষদ নির্বাচনে দায়িত্বরত আনসার ভিডিপি হিসাবে কর্তব্য পালন করবেন, তাদের সাথে একটু কথা বলতে চাচ্ছি। আসসালামু আলাইকুম, কি নাম আপনার?
ওয়ালাইকুম আমার নাম মোহাম্মদ সোহেল মিয়া।
কোথায় আপনার ডিউটি পড়েছে?
আমার ডিউটি করছে বোয়ালি চাষি উচ্চ বিদ্যালয়।
এইবারই কি প্রথম ডিউটি করতেছেন নাকি?
না না, এর আগেও জাতীয় নির্বাচন ডিউটি করছি।
আচ্ছা, নির্বাচনটা কেমন অনুভব করতেছেন যে কেমন হবে?
ইনশাল্লাহ অবশ্যই ভালো হবে।
ধন্যবাদ আপনাকে। ভাইয়ের নাম কি?
আমার নাম রাজীব।
আপনি কোথায় ডিউটি পড়েছে আপনার?
বিএল চাষি উচ্চ বিদ্যালয় বোয়ালি।
বিএল চাষি উচ্চ বিদ্যালয়ে আপনার ডিউটি পড়েছে না? তো নির্বাচন সম্বন্ধে কোনো কিছু বলবেন যে কেমন হতে পারে নির্বাচন, প্রশাসনের পক্ষ থেকে কেমন ব্যবস্থা নেওয়া হয়েছে?
নির্বাচন এ তারিখে ইনশাল্লাহ আগের চেয়েও ভালো হবে, কারণ নির্বাচনের প্রচারণা ভালো হয়েছে যার যার এলাকায়। এবার আরো ভোট আশা করি আরো বেশি হবে।
আপনি কি বলতে পারবেন যে আপনাদের পাশাপাশি প্রশাসনের কোন কোন বাহিনী আপনাদের সাথে থাকবে?
আমাদের বিজিবি আছে, পুলিশ আছে, তারপরে আনসার সদস্য আছে।
সর্বশেষ সেখান থেকে কিন্তু আমি জানানোর চেষ্টা করলাম। ধন্যবাদ সকলকে। আসসালামু আলাইকুম।
আসসালামু আলাইকুম। রেমালের প্রভাবে আজ মধ্যরাত্রিতে রাজধানী ঢাকার বিভিন্ন স্থানে ভারী বর্ষণে রাস্তাঘাট তলিয়ে গেছে। দেখুন তার একটি দৃশ্য। তলিয়ে গেছে ঢাকার মেন রোড সহ বিভিন্ন অলিগলি। আমি এখন ঢাকার খিলক্ষেত এলাকায়। আপনারা দেখতে পাচ্ছেন ভারী বর্ষণ সহ দমকা ঝোড়ো হাওয়া বয়ে যাচ্ছে। দেখতে পাচ্ছেন ঢাকা মালিবাগ এলাকার রাস্তার দৃশ্য। যানবাহন ছাড়া সাধারণ মানুষের হেঁটে চলাচলের কোনো উপায় নেই। মালিবাগ সোহাগ পরিবহন কাউন্টার, নেই কোনো যাত্রী, তবুও বাসের শিডিউল থেমে নেই।
ভাই, এই জায়গাটার নাম কি? মালিবাগ।